মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য আমরা প্রতীকী শোক পালনের জন্য হয়তো বা গায়েবানা জানাজা নামাজ এখানে পড়ছি, এরপরে দোয়া করব এবং একই সাথে আমি আবার আহ্বান জানাবো যে আমরা প্রত্যেকেই বাসায় গিয়ে হইলেও ওই ভাইদের কথা, কালকে এত নির্মম ভাবে যারা মৃত্যুবরণ করছে, যাদের লাশ চেনা যাইতেছে না, এই ভাইদের কথা একটা বার স্মরণ করে যে এইরকম পরিণতি আমারও হইতে পারতো, আমাদেরও হইতে পারতো, এটা অনুধাবন করে দুই রাকাত নামাজ পড়ে সেই ভাইদের জন্য দোয়া করব এবং নিজেদের জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা এইরকম মৃত্যু থেকে যেন আমাদেরকে হেফাজত করে। ঠিক আছে, তো এই পর্যায়ে আর কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে রংপুর জেলা স্কুলের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীবৃন্দরা, আজকে তোমরা একটি বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে একত্রিত হয়েছ গায়েবানা জানাজার জন্য। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের এই মহতিপূর্ণ কাজে থাকার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজির প্রতি, যে রাসূল আমাদের জীবনের একমাত্র আদর্শ।
এই যে ফুটেজ নিচ্ছে,
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতে তিনি জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইন্নামা ওয়া ইন্নামা তুওয়াফুনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলা।
নেট স্লো হয়ে গেছে, বক্তব্য তো নেন একটু, চার্জ নেই ভাই, নেবো আলার ভাই, তুমি অস্থির হও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন দোয়া হবে, দোয়া করব সকলেই ইস্তেগফার করি, আমরা ইস্তেগফার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. এখন দোয়া হবে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মাইলস্টোন কলেজের দুর্ঘটনায় কবলিত শিক্ষার্থীর জন্য গায়েবানা জানাজার পর আজকে তোমার কাছে আমরা কিছু গুনাহগার বান্দা হাত তুলেছি। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের জীবনে জেনে না জেনে প্রকাশ্যে অপ্রকাশ্যে শয়তানের ধোকায় নফসের প্ররোচনায় যত পাপ কাজ করেছে মাবুদ, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের জীবনের শুরুর যে গুনাহ ছিল, সর্বশেষ যে গুনাহ করেছে মাবুদ, আল্লাহ তাআলা তুমি আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের গুনাহের কারণে আমাদেরকে দূরে ঠেলে দিয়েন না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের গুনাহের কারণে তোমার রহমত থেকে আমাদেরকে নিরাশ করিয়েন না। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই গুনাহ মুক্তভাবে জীবন পরিচালনা করার তৌফিক তুমি দিয়ে দাও। তোমার দ্বীনের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করার তৌফিক তুমি দিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরবাসী হয়েছেন, আমাদের প্রিয় আত্মীয় স্বজন পৃথিবী থেকে চলে গিয়েছেন, না ফেরার দেশে চলে গিয়েছেন, আমাদের দাদা দাদি নানা নানি ভাই বোন, অনেকের প্রিয় ভাজন, অনেকের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। অন্ধকার গহীন কবরে কি অবস্থায় আছে আমরা জানি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে আজকের এই গায়েবানা জানাজা পরবর্তী তোমার কাছে হাত তুলেছি মাবুদ। গতকালকে মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হয়ে অনেক মানুষ হতাহত হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা ঈমান নিয়ে মারা গিয়েছেন তাদের সকলের তুমি শহীদি মরণ দান করিও। আল্লাহ রব্বুল আলামিন যতটুকু ঈমান নিয়ে মারা গিয়েছেন, হায় আল্লাহ রব্বুল আলামিন এর ওসিলা করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হায় আল্লাহ রব্বুল আলামিন, যে পরিবার থেকে ফুলের মতো শিশুগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, যার ছবিগুলো একবার দেখার মতো সাহস হয় না, ইয়া আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তুমি তাদের সকলকে মাফ করে দাও। পরিবারগুলোকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তুমি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা এখনো বেঁচে আছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, যেটুকু হায়াত এখনো আছেন, আয় আল্লাহ রব্বুল আলামিন তোমার গায়বী মদদ দিয়ে তাদেরকে এখনো জীবিত থাকার হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। তোমার রহমতের চাদর দিয়ে তাদেরকে তুমি সাহায্য করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের দেশটাকে তুমি হেফাজত করো আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করো। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই দেশটাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই জেলা স্কুলকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সকল প্রকার বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো, সকল প্রকার আকস্মিক বিপদ থেকে তুমি আমাদেরকে বাঁচায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন, এমন পরীক্ষায় আমাদেরকে ফেলিয়েন না যে পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারবো না। আয় আল্লাহ রব্বুল আলামিন, সর্বশেষ তোমার কাছে আবদার, আল্লাহ তাআলা তুমি আমাদের সকলের জন্য দুনিয়া এবং আখিরাতে অভিভাবক হয়ে যাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমিন। ওয়াজাল।